আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতে টাইপ 3 নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি টাইপ 1 এবং 2 এর মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তৃতীয় নম্বর টাইপ হিসেবে রাজশাহী বোর্ড 2022 বাছাই করেছি। তাহলে এখানে কি দিয়েছে দেখা যাক। √2 cos a minus b equal 1 equal √2 sin a plus b, এটা একটা দিল। প্রথমে এই জায়গাতেই আমাদের বোঝা শুরু করতে হবে। এখানে কি দিল একটু খেয়াল করে দেখবে, স্ট্রেঞ্জ জিনিস, একটা লাইনের মধ্যে দুইটা ইকুয়াল সাইন আছে। তাহলে এইভাবে চিন্তা করতে হবে, এই যে √2 cos a minus b মানেও 1, √2 sin a plus b মানেও 1। তার মানে আমরা কিছুটা এভাবে এইটাকে লিখতে পারি, √2 cos a minus b equal 1 এভাবে লিখবো, আর এটা লিখবো √2 sin a plus b equal এটা মানেও 1, মানে এটার মানেও এটাও 1, এটাও 1। আচ্ছা কেন এবার এখানে দিল এবং sec theta minus tan theta equal 3/4। পথে কি বললো? পথে বললো যে আমাদের sec beta মানে বিটা ইকুয়াল 30 ডিগ্রি, মানে একটা কোণ আর কি, বিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে প্রমাণ করো যে cos 2v equal 2 cos square beta minus 1। তাহলে প্রথমে আমি দেওয়া আছে বলে শুরু করে দিব, একদম ইজি। দেওয়া আছে বিটা ইকুয়াল 30, তাহলে এখানে বাম পক্ষ বলে লিখবো আমি, বাম পক্ষ বলে cos 2 beta দিলাম, cos দিলাম, 2 দিলাম, বিটার জায়গায় কত বসাবো 30 বসাই দিব, ইন্টু 30 ডিগ্রি দিয়ে দিলাম। এবার 2 এবং 30 গুণ করলে হয় 60, cos 60 degree. এবার cos 60 ডিগ্রি মান কত? cos 60 ডিগ্রি মান 1/2। এটা হলো বাম পক্ষ। এবার ডান পক্ষতে আসো, ডান পক্ষ, ডান পক্ষটা হচ্ছে 2 cos square v minus 1 beta 1 2, তাহলে cos square bitter জায়গায় আমি কি বসাবো 30 ডিগ্রি বসাবো, মাইনাস 1 দিয়ে দিলাম। এবার cos 30 degree, cos 30 degree এর মান কত? cos 30 degree এর মান হচ্ছে √3/2, স্কয়ার যেহেতু আছে √3/2 দিলাম, স্কয়ার যেহেতু আছে একটা স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস 1 দিয়ে দিলাম। আশা করি ক্লিয়ার। এই যে 2 এর জায়গায় 2 বসছে, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, স্কয়ার আছে স্কয়ার দিয়ে দিলাম, 2 বসলো, ইন্টু দিলাম, √3 উপর স্কয়ার দিলে কি হয়? √3 উপর স্কয়ার দিলে আসবে শুধু 3। কেন? √3 উপর স্কয়ার মানে √3, দুইটা √3 গুণ করলে √3 স্কয়ার হয়, স্কয়ারের রুটে কাটাকাটি গিয়ে শুধু 3 হয়। তাহলে 3 দিয়ে দিলাম, 2 এর উপর স্কয়ার দিলে হয় 4, মাইনাস 1 দিলাম 2, আর এটা কাটাকাটি করলে হয় নিচে 2। এবার তাহলে এখানে থাকলো 3 by 2 minus 1। এবার এখানে নিচে মনে হলে 1 ধরে লসাগু নিয়ে নিই। 1 এবং 2 এর লসাগু হচ্ছে 2। 2কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে 1, 1কে 3 দ্বারা গুণ করলে হয় 3, মাইনাস 2কে 1 দ্বারা ভাগ করলে হয় 2, 2কে 1 দ্বারা গুণ করলে হয় আবার 2, তাহলে ইকুয়াল কত আসতেছে আমাদের 2 বাই 1 সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে 1 বাই 2 1 বাই 2, একদম ইজি না? এবার খ নম্বরে দেখি sec a plus tan b এর মান নির্ণয় করো। তাহলে sec a এবং tan b এর মান যদি আমি বের করতে চাই তাহলে এখানে আমাদের a মান এবং b এর মান লাগবে না। ঠিক এর আগের টাইপের মধ্যে যেটা করেছি আমরা সিমিলার জাস্ট একটু ভিন্নভাবে দিয়েছে। এটা দেওয়া আছে বলে আগে আমি এইগুলো লিখে নিব। দেওয়া আছে √2 cos a minus b equal 1। এখান থেকে আমি শুরু করে যাবো। প্রথমে এই অংশটুকু লিখলাম, এই অংশটুকু লিখে এখান থেকে শুরু করবো। আমি √2 কে ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলে গুণ অবস্থায় ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। Cos a minus b equal 1 by √2, 1 by √2। তাহলে cos উঠানোর জন্য এই পাশে cos লাগবে। 1 by √2 cos কত ডিগ্রি মান? Cos 45 degree এর মান। A minus b equal cos 45 degree. Cos 45 degree মানে 1 বাই √2, তাহলে cos cos উঠে যাবে। তাহলে সুতরাং a minus b equal 45 degree, এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো। আবার বলে আমরা এই অংশটুকু লিখব √2 sin a plus b equal, এটা মানে ওকে 1, 1 এখানে দিয়ে দিলাম, √2 এই পাশে যাবে, তাহলে sin a plus b equal 1 উপরে থাকবে, যেহেতু এখানে গুণ অবস্থায় পাশে গেলে ভাগ হয়ে যাবে, নিচে যাবে। এবার sin কত ডিগ্রি মানে 1 বাই √2, sin 45 degree মানে 1 by √2, sin a plus b equal sin 45 degree, sin 45 degree। তাহলে এখানে sin sin কেটে যাবে, a plus b equal 45 degree। এটা হচ্ছে দুই নং সমীকরণ। স্যার মাইনাসের মানও 45 ডিগ্রি, প্লাসের মানও 45 ডিগ্রি, কিছুই করার নেই। এইখানে এরা এভাবেই মূলত অঙ্কটা সাজিয়েছে, এভাবেই দিয়েছে। তাহলে এবার এক নং এবং দুই নং সমীকরণ আমরা যোগ বিয়োগ করে দিব। 1 ও 2 যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে এক নংটা a minus b যোগ দুই নংটা হচ্ছে a plus b equal 45 degree minus 45 degree. এই যে এটাও 45, এটাও 45, এখানে বি আর বি কাটাকাটি চলে যাবে। তাহলে কি আসতেছে?
এখানে 2a equal, sorry এটা প্লাস হবে, যোগ যেহেতু করতেছি তাহলে 90 ডিগ্রি, 2 এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, a equal 90 degree divide by 2, তাহলে সুতরাং a equal ভাগ করলে কত হয়, একে 90কে 2 দ্বারা ভাগ করলে হয় 45 ডিগ্রি, এর মানে 45 ডিগ্রি বের হয়ে গেল। তাহলে বি এর মান কত হবে? বি এর মান 0 ডিগ্রি হবে। এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দাও, এর মান একে বসিয়ে পাই, একে বসাইতে পারি আমরা দুইয়ে বসাইতে পারি, দুইয়ে বসাই দিই, দুইয়ে বসিয়ে পাই। একে যেহেতু বসাইলে মাইনাস আছে, আবার মাইনাস ওঠানোর জন্য আবার মাইনাস আনতে হবে, তাহলে আচ্ছা সমস্যা নেই, একেই বসাই, তোমাদের একটু নতুন কিছু শিখতেও পারবা। এক এ বসিয়ে পাই, একে বসিয়ে পাই। আচ্ছা তাহলে এক নংটা হচ্ছে a minus b equal 45 degree. আমি এর জায়গায় কত ডিগ্রি বসাবো? এর জায়গায় 45 ডিগ্রি বসিয়ে দিই, 45 ডিগ্রি মাইনাস বি ইকুয়াল, এবার 45 ডিগ্রি থাকলে এবার 45 ওই পাশে যাবে, 45 এর আগে কি চিহ্ন? প্লাস চিহ্ন, মাঝখানেরটা না, কিন্তু মাঝখানেরটা ধরা যাবে না, যেটা নিয়ে যাব তার সামনেরটা হিসাব করবো যে 45 এর আগে প্লাস চিহ্ন, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে বি চিহ্ন বি এর কাছে থেকে যাবে, মাইনাস বি। এই 45টা এখানে বসলো, এই যে এটা এখানে বসলে ওটা ওই পাশে গেলে মাইনাস 45 ডিগ্রি হয়ে যাবে, তাহলে minus b equal 45 45 minus করলে হয় 0 ডিগ্রি, মাইনাস ওঠানোর জন্য একটা মাইনাস দিয়ে গুণ করে দিব, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে নিচে একটা মাইনাস আসবে, এখানে একটা মাইনাস আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, বি ইকুয়াল প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস 0 ডিগ্রি তো দিতে হয় না, শুধু 0 degree, b equal 0 degree. আচ্ছা তাহলে এবার চলো যেটা বের করতে বলছি প্রদত্ত রাশি বের করে ফেলি। প্রদত্ত রাশিটা হচ্ছে sec a plus tan b, tan b। আচ্ছা sec a জায়গায় কত বসাবো? 45 ডিগ্রি বসাবো, প্লাস tan b এর জায়গায় কত বসাবো? 0 ডিগ্রি বসাবো। তাহলে এবার sec 45 ডিগ্রির মান কত? sec 45 ডিগ্রির মান হিসাব করতে গেলে sin এর sin 4 sorry cos 45 এর উল্টা, তাহলে cos 45 এর মান কত? 1/√2, 1/√2 কে উল্টা উল্টা দিলে কত হবে? শুধু √2 প্লাস এবার tan 0 ডিগ্রি মান কত? tan 0 degree মান হচ্ছে 0, তাহলে ওভারঅল মান আসতেছে আমাদের √2। আশা করি এতটুকু ভালোই বুঝতে পেরেছো, একদম ইজি ছিল অঙ্কটা। এরপরে গ নম্বরে যাই। গ নম্বরটাও এর আগে যে টাইপ দিয়েছি তাদের সাথে একটু সিমিলার, তারপরে আবার করাচ্ছি।
গ এর জন্য আমি এখানে দেয়া আছে বলে এই অংশটুকু লিখে নিয়েছি। এখানে উপরের অংশটুকু কাজে আসবে না, যেহেতু এখানে এই যে টিটার কথা বললো, এই যে এখানে টিটা এবং টিটার কথা বললো, এক নম্বরের মধ্যে কোনো টিটা নাই, এ এবং বি আছে, যেটা গতে প্রয়োজন নেই, সেজন্য দেওয়া আছে বলে এখানে লিখে নিয়েছি। এখন এখান থেকে একটা মাইনাসের মান আছে, মানে sec minus 10 আছে, তো আমরা এখান থেকে sec plus 10 বের করার চেষ্টা করব। কেন বের করবো সেটাও পরে বলতেছি। তাহলে বের করার জন্য আমরা ঠিক সেম নিয়মটা ব্যবহার করে দেবো। এর আগে আমরা যেটা ব্যবহার করেছি sec square theta minus tan square theta দিব। এবার sec square theta minus tan square থিটার সূত্র, এটাকে যদি আমি a ধরি a square, এটাকে b ধরি b square, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। Sec theta a মানে sec মানে তো a, এটাকে a ধরলাম, এটাকে b ধরলাম, a plus b into a minus b, a minus b, a plus b into a minus b। এবার এই যে sec square minus tan square equal কত? 1। এই যে আমরা তিনটে সূত্র জানি, sin square plus cos square equal 1, cosec square, আচ্ছা একেবারে লিখে দিই, sin square theta plus cos square theta equal 1, sec square theta minus tan square theta equal 1, cosec square theta minus cot square theta equal 1। তাহলে এই যে দেখো sec square minus tan square equal 1, তাহলে এটা পুরোটার জায়গায় আমি কত বসাই দিতে পারবো? 1 বসিয়ে দিতে পারবো। তাহলে সহজে কিভাবে মনে রাখবা এই সূত্রগুলা? Sin cos sec tan cosec cot, sin cos sec tan cosec cot, একটা প্লাস আর বাকি দুইটা মাইনাস। এবার এটা পুরোটা জায়গায় 1 বসিয়ে দিলাম। এবার দেখো এই মাইনাসটা মান আমাদের কাছে আছে, এই যে 4/3, তাহলে প্লাসটা থেকে যাচ্ছে, প্লাসটা থেকেই যেতে হবে কারণ আমাদের প্লাসের মান লাগবে সেজন্য। ওঠা উঠে গেলে তো আর প্লাস বের হবে না। তাহলে এটার জায়গায় আমি কত বসিয়ে দিব? গুণ চিহ্ন দিয়ে 3/4 বসিয়ে দিব। এবার 3/4 এর পাশে নিয়ে আসো, 1-এর সাথে ভাগ হয়ে যাবে যেহেতু গুণ অবস্থায়, 1 divided by 3/4 equal sec theta plus tan theta। তাহলে উপরটা হুবহু থাকবে, ভাগ চিহ্নটা গুণ হয়ে যাবে, 4 উপরে 3 নিচে। ভাই এরকম থাকলে তো এভাবেই করতে হয়, sec theta plus tan theta। তাহলে 4 এর সাথে যদি আমি 1 গুণ করি 4/3 equal sec theta plus tan theta, তার মানে প্লাসের মান পেয়ে গেলাম। এটাকে আমি 1 নং ধরি আর এটাকে আমি 2 নং যদি ধরি, এবার 1 নং এবং 2 নং কি করে দিব? যোগ বিয়োগ করে দিব। 1 ও 2 যোগ করি, যোগ করে দিলে হয়ে যাবে, যোগ করি 1 2 যোগ করি। এবার এক নংটা হচ্ছে sec theta minus tan theta, যোগ যেহেতু করবো যোগ চিহ্ন দিলাম। এবার দ্বিতীয়টা sec theta plus tan theta equal, তাহলে প্রথম অংশ হচ্ছে 3/4 প্লাস 4/3। এই যে এটা হচ্ছে প্রথম সমীকরণ, প্রথম সমীকরণের প্রথম অংশ, প্রথম সমীকরণের দ্বিতীয় অংশ, দ্বিতীয় সমীকরণ, এই যে এটা দ্বিতীয় সমীকরণ। তাহলে এখানে tan theta tan theta কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে আর কে থাকলো 2 sec theta, 2 sec theta সমান 4 এবং 3 এর লসাগু, এই যে 4 এবং 3 এর লসাগু হচ্ছে 12, 12 দিয়ে দিলাম, 12কে 4 দ্বারা ভাগ করলে হয় 3, 3কে 3 দ্বারা গুণ করলে হয় 9 প্লাস ওই যে কি করতেছি লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করতে হয়, উপরটা দিয়ে গুণ করতে হয়। 12কে 3 দিয়ে ভাগ করলে 4, 4কে 4 দ্বারা গুণ করলে হয় 16। তাহলে কত আসতেছে 2 sec theta equal নিচে থাকবে 12, উপরে থাকবে 25। এবার 2 যদি ওই পাশে যায়, এই যে sec এবং 2 মাঝখানে গুণ অবস্থা না, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে কোথায় যায়, উপরে যায় নাকি নিচে যায়? অবশ্যই ভাগ হলে নিচে যায়। আমি এখানে করতেছি পাশে, এখানে শুধু থাকবে sec theta equal 25, নিচে 12 ইন্টু 2, এই যে 2টা ওই পাশে গিয়েছে সেজন্য নিচে চলে গিয়েছে, ভাগ হয়ে নিচে চলে গিয়েছে। এবার তাহলে সুতরাং sec theta equal এই যে 24 আর 25। আচ্ছা sec theta এর মান পেলাম। এবার sec থেকে আমাদের কি লাগবে, আমরা cos বের করতে পারবো। sec থেকে আমরা ইজিলি cos বের করতে পারি তো, কারণ sec এর অনুপাত তো আমরা জানি। এবার তাহলে সুতরাং এই যে sec মানে যে আমরা পেলাম, sec মানে আমরা 1 বাই cos লিখতে পারি না, 1 by cos theta equal 25 divide by 24। এই যে দেখো sec মানে 1 বাই cos অনুপাত, sec মানে 1 বাই cos দিলাম, 25 বাই 24 বসাইলাম। এবার এটাকে যদি ব্যস্তকরণ করে দাও মানে উল্টাই দাও, তাহলে 1 নিচে চলে আসবে, cos উপরে চলে যাবে, cos theta equal এটা উপরে যাবে, 25 নিচে আসবে, 25 বাই 24। cos পেয়ে গেলাম, এই যে cos theta বললাম আমরা cos পেয়ে গেলাম। এবার sin বের করতে হবে না, cos থেকে কিন্তু আবার sin বের করা যায়। সাইনের একটা সূত্র আছে না, সাইনের সূত্রটা কি, এই যে sin square plus cos square equal 1 না, এখান থেকে যদি আমি cos কে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে কি থাকবে sin square theta equal 1, cos এর আগে প্লাস মাইনাস হয়ে যাবে, minus cos square theta, square নিয়ে যাওয়ার জন্য রুট দিতে হবে, রুট দিয়ে দিলাম, এটা এটা কাটাকাটি যাবে, তাহলে sin theta সমান root over 1 minus cos square theta. তাহলে আবার বলি এখানে লিখবো, সূত্রটা লিখে দিব, sin theta equal root over 1 minus cos square theta. আমরা চাইলে এগুলো চিত্র দিয়েও করতে পারি, চিত্র দিয়ে করলে আরো বেশি সহজ হয়। অন্য একটা অঙ্ক আমি চিত্র দিয়ে করাবো। তাহলে এখানে sin theta লিখবো ইকুয়াল রুট ওভার 1 মাইনাস cos এর মান তো আমরা বের করে ফেলেছি, এই যে cos এর মান এটা 24 বাই 25, যেহেতু একটা স্কয়ার আছে মাথার উপর একটা স্কয়ার দিতে হবে। আশা করি ক্লিয়ার। তাহলে এবার sin theta equal root over 1 minus 24 এর উপর স্কয়ার দিলে কত হয়? 24 এর উপর স্কয়ার দিলে হয় 576, 25 এর উপর স্কয়ার দিলে হয় 625, মেবি 625। আচ্ছা, এবার এখানে যে লসাগু হয়েছে এখানে নিচে মনে মনে এক ধরতে হবে। sin theta equal root over 1 এবং 625 এর লসাগু হচ্ছে 625। এবার 600 লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। 625কে যদি আমি এক দিয়ে ভাগ করি 625-এ আসবে, সেটাকে যদি আমি এক দিয়ে গুণ করি 625 মাইনাস, আবার 625কে 625 দিয়ে ভাগ করলে 1, একের সাথে 576 গুণ করলে 576। আশা করি ক্লিয়ার। তাহলে sin theta সমান সমান রুট ওভার নিচে আছে 625, উপরে দিকে বিয়োগ করলে হয় 49। তাহলে কি হচ্ছে এবার sin theta সমান 49 এর উপর রুট দিলে হয় 7, এটার উপর রুট দিলে হয় 25। এই যে রুটটা তো উভয়ের উপর, এই যে রুট যেটা আছে রুট এটা 49 এর উপর 49 এর উপর রুট দিলে 7, 625 এর উপর রুট দিলে 25 হয়। তাহলে এখন আমাদের কাছে cos এর মানও আছে, আমাদের কাছে sin এর মানও আছে। প্রদত্ত রাশিটা আমি এই জায়গাতে করি। প্রদত্ত রাশি cos theta minus sin theta। Cos theta এর মান কত? Cos theta এর মান হচ্ছে 24 বাই 25 মাইনাস sin theta এর মান হচ্ছে 25 বাই 7। এবার 25 এবং 25 এর লসাগু হচ্ছে 25। লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। 25 কে 25 দিয়ে ভাগ করলে 1 আসবে, ওই 1 এর সাথে 24 গুণ করলে হয় 24 মাইনাস 25 কে 25 দিয়ে ভাগ করলে 1, 1 এর সাথে 7 গুণ করলে হয় 7। তাহলে এখানে কি আসতেছে 25, তাহলে 24 থেকে আমি যদি 7 মাইনাস করে দিই তাহলে আসবে 17, 24 মাইনাস 7, 17, 17। এটাকে আর কাটাকাটি যাবে না, এতটুকুই অ্যান্সার। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আমি পরবর্তীতে আরেকটা ত্রিকোণমিতির টাইপ নিয়ে উপস্থিত হবো, আমার সাথেই থাকবে। পরবর্তী ভিডিও দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।